তিনজন সাহাবী রসুলের কাছে গিয়েছেন রসুলের আমল দেখার জন্য। আমল দেখতে যেয়ে এরা রসুলের আমল দেখে আশ্চর্য হয়ে বলতেছে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, যার সামনের জীবনের গুনাহ মাফ, পিছনের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়া হয়েছে। সেই নবীর আমল নামায় যদি এত আমল থাকতে পারে তাহলে আমাদের কত বেশি আমল করা দরকার। এই চিন্তা করে একজন সাহাবী বলতেছে, আমি সারা জীবনের জন্য রোজা পালন করব, জীবনে কোনো দিন আর রোজা ভেঙে দেব না। দুইজন দুই নাম্বার সাহাবী বলতেছে, আমি সারা জীবন রাত জেগে জেগে নামাজ পড়ব, কোনোদিন আর রাত্রে ঘুমাবো না। তিন নাম্বার সাহাবী বলতেছে, আমি আমার সংসার ধর্ম ছেড়ে দিয়ে, স্ত্রী সন্তান ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে এবার পথে পথে ঘুরবো, আমি জীবনেও আর সংসার করব না। এইরকম তিনজন যখন তিনটা সিদ্ধান্ত নিল, যখন নবীজির কাছে এই সংবাদ জানানো হলো, ওগো নবীজি, ওগো রাসূল, আপনার সাহাবীরা এইরকম তিনটা সিদ্ধান্ত নিয়েছে। এইবার নবীজি যখন তাদের কাছে আসলেন, আসার পর জিজ্ঞাসা করতেছে, ও আমার সাহাবীরা, তোমরা কি সেই সমস্ত সাহাবী যারা এমন তিনটা সিদ্ধান্ত নিয়েছো? তারা বলতেছে, না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরাই হলাম সেই সমস্ত সাহাবী। এইবার নবীজি বলতেছে, আমার দিকে তাকাও, আম্মা আল্লাহি ইন্নী লিয়াকশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু, আমি তোমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় করি, আনুগত্যের দিক থেকেও আমি তোমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি আনুগত্যশীল। তারপরেও আমার দিকে তাকাও, আমি সারা রাত জেগে জেগে নামাজ পড়ি না, রাতের কিছু অংশ নামাজ পড়ি, আবার কিছু অংশ ঘুমাই। সারা বছর আমি রোজা পালন করি না, কিছু কিছু দিন রোজা রাখি, আবার কিছু কিছু দিন অফ রাখি, রোজা রাখি না। আবার আমার সংসারের দিকে তাকাও, আমার স্ত্রী আছে, আমার সন্তান ছেলে মেয়ে আছে, সব কিছুই আছে, আমি এদেরকে ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে যাই নাই। তাহলে আমি রসুল হওয়ার পরে যদি এমন সিদ্ধান্ত না নেই, সংসার ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে যাওয়া লাগবে, আমি নবী যদি এমন সিদ্ধান্ত না নিতে পারি, আমার সাহাবী হয়ে তোমরা এমন সিদ্ধান্ত কিভাবে নিতে পারো? এ কথা বলার পরে এইবার নবীজি হাদিস বর্ণনা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছেন, শুনে রাখো, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, ও সাহাবীরা শুনে রাখো, যেই লোকটা আমার সুন্নাত নিয়ে বিরাগ পোষণ করে ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। নবীজি বললেন, যারা সংসার ছেড়ে দিয়ে মাজারে মাজারে ঘুরে বেড়ায়, বৈরাগী হয়ে সংসার ঘর ছেড়ে দিয়ে পথে পথে ঘুরে বেড়ায়, ওরা আমার দলের লোকই না। এবার আসেন কোরআনে কারিম কি বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ারাহবানিয়াতা ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ। সূরা হাদীদ সাতাশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, এরা যে বৈরাগ্যবাদ নীতি অবলম্বন করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে এই নীতি চালু করে দেই নাই, এই সিস্টেমটা চালু করে আমি দেই নাই, তারা নিজেরা নিজেরাই এই সিস্টেমটা চালু করে নিয়েছে। এই কথা বলার পরে এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে জানিয়েছে, ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। ওদের অধিকাংশই হলো ফাসেকের দল। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওরা ফাসেকের দল, আর নবীজি বললেন ও আমার দলের লোকই না। আর আমরা বললাম বাবা লেংটা হলে কি হবে, বাবার ভিতর মাল আছে। কথা কয় না, কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, স্পষ্ট বক্তব্য আল্লাহ নবী জানিয়েছে, ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাতের সাথে বিরাগ পোষণ করবে, আমার তরিকার বহির্ভূত হয়ে অন্য কোন সিস্টেম চালু করবে, পথে পথে ঘর সংসার ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে ঘুরে বেড়াবে, আমার রসুল যে কথা বলেছে, এ কথা বলার পরে নবীজি বলতেছে ওই লোকটা আমার দলভুক্ত না, আমার দলের লোক না। তাহলে এইবার দেখেন যারা সালা পরে, চট পরে, বিভিন্ন কালারের কাপড় পরে পথে পথে ঘুরে বেড়ায়, সংসার ছেলে মেয়ের কোনো খবর নাই, কে কোথায় কি করতেছে কোনো খবর রাখার দরকার নাই, তাদের জীবন কিভাবে চলতেছে, তারা কেমনভাবে খাচ্ছে ঘুমাচ্ছে কোনো খবর নাই। ওদিকে এই লোকটা আল্লাহর ধ্যান, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, মুর্শিদকে পাওয়ার উদ্দেশ্যে মাজারে মাজারে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ এখানে স্পষ্ট বোঝা যায় এইটা কখনো আল্লাহ এবং আল্লাহর রসুলের পথ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে ইমানদার বান্দা যারা, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য জিকির করে, আর ইমানদার নাম নিয়ে যারা ভণ্ডামো করে তারা হলো বাবার নামে জিকির করে। এখন বলেন, আমরা যারা ইমানদার দাবি করি, আমরা আল্লাহর নামে জিকির করব না বাবার নামে জিকির করব? আরো জোরে বলেন। আমাদের নামাজ, আমাদের ইবাদত, আমাদের দান সাদকা সব কিছু কার জন্য? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আর এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, যারা ইমানদার বান্দাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, ওদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
সূরা আল ইমরান চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক জানিয়েছে, ওগো নবী, ওগো রাসূল, ওরা যা কিছু ষড়যন্ত্র করে ইমানদারদেরকে নিয়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল অবলম্বন করি। আর আমি যখন কৌশল অবলম্বন করি, ইন্নাম ইয়াকিদুনা কায়দা, তারা যতই কায়দা করুক, কৌশল করুক, ওয়াকিদু কায়দা, তারপর আমার কৌশলটা এমন ভাবে কার্যকর হয় যে ওই জালিমরা এক বিন্দু পরিমাণ এদিকে সেদিকে পালানোর সুযোগ পায় না। কথা বলেন ঠিক কিনা?